করতে পারি নাই দেখেই আমার এত সততা নিষ্ঠার পরেও আমার অনেক কষ্ট। আমি যদি প্রকৃতপক্ষে রাজনীতি করে আসতাম, রাজনীতি কিভাবে কঠিনভাবে করতে হয়, কারে কখন থামাই দিতে হয়, কারে কখন উঠাইতে হয়, কারে কখন ধমক দিতে হয়, কারে কখন কি করতে হয়, ছলনা করতে হয়, এগুলো যদি বুঝতাম তাইলে আমার এত কষ্ট করতে হইতো না। সারা বাংলাদেশে বিএনপি আসে নাই, কি বলে নির্বাচনে আসে নাই, সারা বাংলাদেশে এত কষ্ট হইতেছে না যে কষ্টটা আমার হইতেছে। আমি খামাখাই এত কষ্ট, দিন রাত, সকাল থেকে এই রাত পর্যন্ত আমার এত কষ্ট করা লাগতেছে, অথচ এই এমপিটা আমার পেশাও না, আমি এমপিগিরি করে খাইও না, আমি এখনও গান করে খাই। আমার গানের পয়সা দিয়ে যেটা আসে ওইটা দিয়েই আমি সব করি।
কথা বলার সময় এমপি একটা কথা বলেছেন যে আমাকে খুব কষ্ট করতে হচ্ছে। এই কষ্টটা করতে হতো না। আমাদের এখানে একজন ক্যান্ডিডেট আছে, আপনারা অনেকেই একটা কথা জানেন না, আমি আজকে একটা গোমর ফাঁস করব আপনাদের সামনে। সেটা হলো, এই যে জামাতে ইসলামের যারা নাকি যুদ্ধ অপরাধী, সেই যুদ্ধ অপরাধী আমাদের এই মানিকগঞ্জে একজন ছিল, তার ফাঁসি হয়ে গেছে, তার নাম মীর কাশেম আলী। সেই মীর কাশেম আলীর ফাঁসি হয়ে গেছে যুদ্ধ অপরাধ করার জন্য, কিন্তু তার এত সম্পত্তি ছিল, এই যে যত এই তার 10-12টা হসপিটালই তার ছিল, আরো বহু কিছু ছিল। এই যে এখন আমাগো এমপির যে প্রতিদ্বন্দ্বী যে টুলু সাহেব, আমাগো এলাকায় আপনারা শুনছেন যে শিল্পপতি ছিল কোহিনুর মিয়া, শিল্পপতি ছিল নয়া মিয়া, শিল্পপতি ছিল মুন্নু মিয়া। এরা হলো টাকাওয়ালা, এরা হলো টাকা পয়সার মালিক, শিল্পপতি। কিন্তু টুলু সাহেবের নাম আপনারা কেউ যে শিল্পপতি হিসেবে শুনছেন? শুনেন নাই। তাই কাউকে কোনো দান খয়রাত করে নাই, কাউকে একটা চাকরি বাকরি ওই টুলু সাহেব দেয় নাই। টুলু সাহেবের এত টাকা আসলো কোথায় থেকে? এই গোমরটা আমি আমার এলাকাবাসীর কাছে আজকে একটু ফাঁস করতে চাই। সেই গোমরটা হলো ওই যে মীর কাশেম আলী, যার এই যে কিনা এই হসপিটাল আছে 10-12টা, আরো অনেক বড় বড় ব্যবসা ছিল ঢাকাতে, অনেক টাকা পয়সার মালিক, চিটাগাঙেও তার অনেক টাকার মালিক ছিল। সেই লোকটার বিজনেস পার্টনার ছিল এই মীর কাসেম আলী সাহেবের, এই বিজনেস পার্টনার ছিল এই যে আমাকে এমপির যে প্রতিদ্বন্দ্বিতা করতেছে এখন টুলু সাহেব, সেই টুলু সাহেব তার শ্বশুর। এখন সেই টাকাটা উনি মারা যাওয়ার পর, ওনার ফাঁসি হয়ে যাওয়ার পরে সেই অবৈধ টাকাটা ওই টুলু সাহেবের এত পরিমাণে আসছে যে উনি রাখার জায়গা পাইতেছে না। সেই অবৈধ টাকাটাই সে আমাকে এমপির বিরুদ্ধে খরচ করতেছে বিধায় আজকে আমাদের এত কষ্ট হইতেছে। তা নাইলে কিন্তু আমাদের কোনোই কষ্ট হইতো না। কারণ কিছু কিছু তাও আবার বলি, সবাইরে কিন্তু আমরা সবাই কিন্তু টাকা পাই নাই, সাধারণ মানুষ কোনো টাকা পাই নাই। কিছু কিছু রাঘব বোয়াল আছে এই দেশে, সেই রাঘব বোয়াল গুলারে উনি টাকা দিয়ে এমন টাকা দিছে, বিশেষ করে তার বড় মানে যে ইনভেস্টমেন্ট, যে টাকা দেওয়ার জায়গা, সেটা একটা সবচেয়ে বড়টা হলো বলধরা ইউনিয়ন মাঝের চেয়ারম্যানের, আর একটা হলো আমাকে এমপির যে ইউনিয়ন, এই ইউনিয়নটাকে যাতে ঘোলা করতে পারে এই জন্য এখানে সে ওই রকম বিরাট একটা টাকা মানে আমাদের যার মাধ্যমেই হোক সেই টাকাটা সে এই এলাকায় দিছে। কিন্তু আপনারা আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু কোনো টাকা পয়সা পাই নাই এবং আমরা নিবও না। টাকা সাধলেও আমরা এ পর্যন্ত টাকা দিয়ে আমাদের কেউ কিনতে পারে নাই, এখনো পারবে না। আর তাই আমাদের একটাই কথা যে তোমরা যারা টাকা খাইছো তারা ভোট দাও গে, আমরা টাকাও পাই নাই, আমরা ওই বিদেশে নিয়ে ফাঁকে নিয়ে ভোট দিয়ে আসবো না। আমরা আমাদের যে মেয়ে আছে, আমাদের বোন আছে, আমাদের ভাস্তি আছে, যাকে আমরা সব সময় কাছে পাই, যে এমপিকে আমরা শুয়ে দেখতে পারি, আমরা সেই এমপিকেই আমরা ভোটটা আমাদের দিব। এ পর্যন্ত বহু এমপি দেখছি আমরা, সেই আনোয়ার শিকদার থেকে শুরু কইরা বহু এমপি, তাগো কাছেও আমরা কোনোদিন যাইতে পারি নাই।
আলহামদুলিল্লাহ।
অতএব যার কাছে যাইতে পারি তারও যে সবকিছুই যে শুদ্ধ আছে, তারও ভুল ত্রুটি থাকতে পারে। আমাদের এলাকার মানুষ বইলেই সে হয়তো মনে করে আমার এলাকার মানুষ তো আমারই, তাদেরকে সব সময় আমার ডাইকে আনতে হবে কেন, তারা তো আমার কাছে সব সময় তাদের গরজেই আসবে। এই অভিযোগগুলো অনেকেই করে, এমপি আমাদের তেমন ভাবে ডাকে না, এমপি আমাদের এটা করে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইটা যেহেতু কাছে আছে এই জন্য বলতে পারো, ওই ফাঁকে হইলে কোনোদিন ডাকও দিব না, একদিনও আসবো না। ওই যে আনোয়ার শিকদার আমাকে ভোট নিয়ে গেছে, একদিনও সিঙ্গাইরে আসে নাই। তার বিরুদ্ধে তো আমরা কোনো অভিযোগও করতে পারি নাই। অভিযোগ যে নাকি দেখা দেয়, যে নাকি সবকিছু আমাকে দেয়, তার বিরুদ্ধেই আমাকে অভিযোগের শেষ নাই। অতএব আমার অনুরোধ থাকবে, আমি সেই 1958 সাল থেকে নির্বাচন করি, বিভিন্ন এই এলাকার যে সমস্ত আমাদের এলাকায় চেয়ারম্যান আছে, প্রত্যেকটা চেয়ারম্যানের নির্বাচন আমি এ পর্যন্ত করে দেখছি। যাই হোক, তাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা ওই যে রূপবান যাত্রায় মাঝি আছে না, মাঝি যখন ওই টাকা না পাইয়া যখন নাকি হীরার আংটি পাইল, মাঝি তো হীরার আংটি চিনে না, মাঝি পাইছে হীরার আংটি কিন্তু চিনে না বললে একজনের কাছে ওই কিছু টাকার বিনিময়ে সেইটা যখনই হারায় গেল, যখনই শুনলো যে ওটা তো অমূল্য রতন, এই যে মাঝি মাথায় হাত দিয়ে বসে বলল যে হায় হায় রে আমরা করলাম কি। তাই এলাকাবাসী, আপনাদের প্রতি আমারও বিনীত অনুরোধ, ওই মাঝির মতো যেন আমরা অমূল্য রতনটা না হারাই। আমাদের এই অমূল্য রতনটা আমরা যেন মাঝির মতো ওই যে না হারাই, এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন। শত হোক আমার মেয়ে তো, শত হোক আমার বোন তো, শত হোক আমার ভাস্তি তো, অতএব তার বাইরে যেন আমরা কেউ কোথাও না যাই, এই অনুরোধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আপনারা 7 তারিখে এই নৌকা মার্কায় আমার এই মেয়ে, আমার এই আপনাদের বোন, আপনাদের ভাস্তিকে আপনারা, যাকে আমরা শুইয়া দেখতে পারি, যার কথা শুনতে পারি, যার কাছে বসতে পারি, তাকে ভোটটা দয়া করে দিবেন। এই অনুরোধ রেখে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এমপি, আপনারা তো এখন এত গান গাইতে হয়, তার বিভিন্ন এলাকায় যেখানে যায়, এখানে আমার কোনো গান গাওয়ার জন্য আমরা অনুরোধ করব না। আমরা তার গান বহুত শুনছি, আরো অন্য সময় এসে আমাদের এখানে গান গাইয়ে দিবে, আপত্তি নাই। হ্যাঁ, আর এই যে সারাটা রাত ঘুরতেছে, বহুত কষ্ট হয়, বহু কষ্ট হয়, কি করা যাবে, তারপরেও করতে হবে। যেহেতু আমাদের ওই যে টাকা আলা একজন আমাকে লাইগে গেছে, যে নাকি অবৈধ টাকা পাইছে, যে নাকি টাকাটা মাইরে নিয়ে আইছে, সেই যে আমাদের মানে আমাদের প্রতিদ্বন্দ্বী, যে কারণে আমাদের এই সমস্যা হয়ে গেছে। যাই হোক, আপনারা।